নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। যে পরিমাণ গরম বাড়ছে তাতে প্রতিদিনই আমাদের প্রায় কোনো না কোনো শরবত খাওয়া উচিত। তাই আজকে আপনাদের সঙ্গে ছোলার ছাতুর এক শরবতের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সঙ্গে রইল কিছু উপকারিতা। আমি এখানে দেড়শো গ্রাম মতো ছোলার ছাতু নিয়ে নিয়েছি, আর এখানে এই শরবতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নিয়েছি লেবু, বিট নুন এবং ভাজা জিরের গুঁড়ো। আমি জিরেটাকে শুকনো কড়াইতে নেড়ে শিলের সাহায্যে এখানে বেটে নিয়েছি। তারপর এই ছাতুর মধ্যে আমি দিয়ে দিলাম ফ্রিজের একটু ঠান্ডা জল এবং নর্মাল জল। তারপর এটাকে ভালো করে গুলে নেব আর প্রয়োজন অনুযায়ী এর মধ্যে জল মিশিয়ে নেব। এই ছোলার ছাতুর শরবত কিন্তু খুব বেশি পাতলা অথবা অতিরিক্ত গাঢ় হলেও ভালো লাগে না, তাই কিন্তু প্রয়োজন অনুযায়ী ভালো করে জলটা মিশিয়ে নিতে হবে। এই ছোলার ছাতু হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, বদহজমের সমস্যাও কিন্তু অনেকটা দূর হয়, কোষ্ঠকাঠিন্য দূর করে এই ছোলার ছাতু। আর এটা ওয়েট লস করতে সাহায্য করে, কারণ ছোলার ছাতু পেট অনেকক্ষণ ভরা থাকে, তার ফলে কিন্তু আমাদের খাবার যে ইচ্ছা সেটা কিন্তু অনেকক্ষণ ধরে আমরা না খেয়ে থাকি, তার ফলে কিন্তু এইভাবেই এটা ওয়েট লস করে। ছোলার ছাতুতে থাকা হাই প্রোটিন বডি মাসাল মাসকে বৃদ্ধি করতে সাহায্য করে। বাচ্চাদেরকে কিন্তু স্কুলে যাওয়ার আগে ছোলার ছাতুর শরবত বানিয়ে দেওয়া যায়। এনার্জি লেভেলকে ছোলার ছাতু কিন্তু অনেকটাই বৃদ্ধি করে। দীর্ঘদিন কনস্টিপেশনের সমস্যায় যদি ভোগেন, তাহলে দীর্ঘদিনের পুরানো খাবার যদি আপনার শরীরে জমে থাকে, সেগুলিকেও অনায়াসে আপনার মলের মাধ্যমে বের করে দিতে সাহায্য করে এই ছোলার ছাতু। আপনি যদি কোনো কোলেস্টেরলের পেশেন্ট হয়ে থাকেন, তাহলে নির্দ্বিধায় আপনার খাদ্য তালিকায় ছোলার ছাতু যোগ করতে পারেন। এরপর আমি এই শরবতটাকে বেশ ভালো করেই কিন্তু গুলে নিয়েছি। দেখুন থিকনেসটা দেখলেই আশা করি বুঝতে পারছেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রয়োজনীয় বিট নুন। তারপর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালটা যে যেমন পছন্দ করেন সেই অনুপাতেই কিন্তু ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলে কিন্তু এর টেস্টটা অসাধারণ হয়। তো যারা নিরামিষের দিন এটা বানিয়ে খাবেন তারা পেঁয়াজটাকে স্কিপ করে যাবেন, তাহলেই কিন্তু হবে। আর এটা কিন্তু পেঁয়াজ ছাড়াও খেতে অসাধারণ লাগবে, কিন্তু চিনিটা ব্যবহার না করাই কিন্তু ভালো। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে লেবু।
তো এটা কিন্তু দারুণ একটা শরবত হতে চলেছে। আর এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিলেও ওরাও কিন্তু বেশ মজা করে খাবে। সেক্ষেত্রে ঝালটা একটু কম করেই দিতে হবে। তো এরপর লেবুটা বেশ ভালো করে আমি এখানে দিয়ে নিচ্ছি। আমি একটা বড় সাইজের লেবুটাকে দুই টুকরো করে এখানে দিয়ে দিলাম। তারপর আবারও চামচের সাহায্যে সব মিশ্রণগুলোকে একটু ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর মোটামুটি আমার এখানে শরবতটা আড়াই গ্লাসের মতো হবে। এরপর আমি গ্লাসের মধ্যে এই শরবতটাকে নিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি এখানে গ্লাসের মধ্যে। আর এটা মোটামুটি আমার আড়াই গ্লাসের মতো এখানে হবে। এই ছোলার ছাতুর পুষ্টিগুণ কিন্তু অনেক রয়েছে। তো যারা ছাতু খেতে পারেন না, মানে অভ্যস্ত নন বা অনেকের অসুবিধা হয়, তারা একবারে বেশি না খেয়ে এক চামচ করে শুরু করতে পারেন। অনেকেই কিন্তু বলে থাকেন যে ছোলার ছাতু খেলে নাকি গ্যাসের সমস্যা হয়। তারা কিন্তু অবশ্যই চিনিটাকে বাদ দিয়ে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনারা গ্যাসের সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। তো আমি এখানে দুটো গ্লাসেই রেডি করে নিয়েছি ছোলার ছাতুর শরবত। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন।